RG Kar কাণ্ডের বিচার চেয়ে আলোর পথে কলকাতা সহ গোটা পশ্চিমবঙ্গ। জুনিয়র চিকিৎসকদের আহ্বানে রাত ৯টা বাজতেই আধারে ঢেকেছে গোটা কলকাতা। আলো নিভিয়ে দেওয়া হয়েছে একাধিক বহুতলের, জ্বলছে শুধুমাত্র কয়েকটি স্ট্রিট লাইট। আরজিকরের তরুণী চিকিৎসকের হত্যাকাণ্ডের বিচার চেয়ে আলো নিভিয়ে দেওয়া হয়েছে ভিক্টোরিয়া মেমোরিয়ালের, আলো নেভানো হয়েছে রাজভবনেরও। মোমবাতি আর প্রদীপ হাতে রাস্তায় তিলোত্তমাবাসী। বুধবার রাত ৯টা বাজতেই আরজিকরের জরুরি বিভাগের সামনে মোমবাতি জ্বালানো হয়। এই ভবনের চারতলা থেকেই উদ্ধার করা হয়েছিল ওই তরুণী চিকিৎসকের দেহ। ফুল এবং মালা দেওয়া হয়েছে তরুণী চিকিৎসকের প্রতীকী মূর্তিতে। আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে পৌঁছেছেন তরুণী চিকিৎসকের বাবা মা। কান্নায় ভেঙে পড়েছেন তারা। আরজিকর হাসপাতালের ধর্ণা মঞ্চের সামনের সব আলো নিভিয়ে দেওয়া হয়েছে, বদলে জ্বালানো হয়েছে মোমবাতি এবং প্রদীপ। অন্যদিকে ঘড়ির কাঁটা ৯টা ছোঁয়ার আগেই মোমবাতি হাতে রাজপথে নেমেছেন সাধারণ মানুষ। কারোর হাতে ফোনের ফ্ল্যাশলাইট। দোষীদের শাস্তি চেয়ে রাত দখল করতে প্রস্তুত সকলে। সবার মুখেই প্রতিবাদের ভাষা। কারো হাতে পোস্টার জাস্টিস ফর আরজিকর, আবার কারোর হাতের পোস্টারে লেখা we want justice.